ও হয়েছে।
তুই কমলা বাগানে, আপেল বাগানে, আনারস বাগানে, আন্ডা বাগানে, কত বাগানে আসিলি তুই।
বললাম যাই হোক, আমরা একটা খোলামেলা জায়গা পাইছিলাম খেলার জন্য, ওরা তো সেটা আর পাইলো না।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমার এই ভিডিওটি হচ্ছে অ্যাপেল গার্ডেনের একটা ভিডিও। তো কিছুদিন আগে আমরা হচ্ছে আপেল গার্ডেন ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে শ্যুট করা ছিল। যদিও ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো আমরা বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়েছিলাম, আমার হাজব্যান্ড ড্রাইভ করছিল, কারণ আমরা তো থাকি নিউ ইয়র্কে এবং গার্ডেনগুলো কিন্তু নিউ ইয়র্কের বাইরে, যার জন্য বলা যায় <laughs> বেশ একটা লং ড্রাইভও হয়ে যায় এবং একটু টাইম নেই বাসা থেকে বের হতে হয় বা পুরো দিনটাই আসলে আপেল গার্ডেন ঘুরতে গেলে চলে যায় আমাদের। তো আমরা আপেল গার্ডেনের ভেতরে ঢুকে পড়েছি এবং ওরা এন্ট্রান্সে আমাদের একটা ব্যাগ দিয়েছিল, যেটা হচ্ছে ভরে আমরা আপেল নিয়ে আসতে পারবো এবং যেটুকু আপেল নিয়ে আসবো শুধু সেইটুকুই পে করতে হবে। বাট আপেল গার্ডেনের ভেতরে আমরা যত খুশি আপেল খাই না কেন কোনো প্রবলেম নাই, তার জন্য কিন্তু কোনো পে করা লাগবে না। আর ইভেন আমরা যদি আসার সময় কোনো আপেল নাও নিয়ে আসি তাহলে কিন্তু আমরা খেয়ে দিয়ে দেন ফ্রিভাবে বাসায় চলে আসতে পারবো। আর এটাই কিন্তু আসলে নিউ ইয়র্কে অ্যাপেল গার্ডেন ঘোরার একটা মজা। তো আমরা ভেতরে ঢোকার পরে প্রথমেই পামকিন যে সেকশনটা আছে বা গার্ডেনটা আছে সেখানে গিয়েছিলাম এবং সেখানে বেশ কিছু মিষ্টি কুমড়ার সাথে আমরা পিকচার নিয়েছিলাম। আসলে আপনারা হয়তো যারা এই কুমড়াগুলো দেখেন নাই তারা অনেক বেশি সারপ্রাইজড হয়ে যাবেন যে মিষ্টি কুমড়া এত বড় হয়, কারণ আমি যখন প্রথম দেখেছিলাম আমি নিজেও কিন্তু অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছিলাম। আর এখানে মিষ্টি কুমড়ার কালারগুলো যে এত সুন্দর যে আমার নিজেরই দেখলে অনেক ভালো লাগে, মন চায় একদম অনেকক্ষণ থাকি বা এতটাই আসলে কিউট যে ছবি নিতে অনেক ইচ্ছা করে। তো আসলে এই অ্যাপেল গার্ডেনটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি এর আগেও অন্য যে অ্যাপেল গার্ডেন আছে সেটা অনেক বড় ছিল, সেখানে গিয়েছিলাম, বাট ওইটার চাইতে কিন্তু এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
তো গার্ডেনে ঢুকে কিছু দূর গেলেই আর কি আপেল গার্ডেনগুলো দেখা যায় এবং দেখুন এখানে কত আপেল মাটিতে পড়ে আছে। তো আসলে আমরা তো প্রথমে গিয়ে অনেক ভালো লাগলো, যদিও দেখলাম যে গাছে খুব বেশি একটা আপেল ধরে নেই, কারণ অলমোস্ট উইন্টার চলে আসতেছে, সামার চলে যাচ্ছে, গার্ডেনগুলো ক্লোজ করে দেওয়া হবে। বাট আরেকটু যখন আমরা পরে ভেতরে গেলাম তখন দেখি মাশাআল্লাহ অনেক আপেল ধরে আছে। তো প্রথমে আমরা ঠিক করলাম যে এখানে বসে আমরা আমাদের লাঞ্চটা করে নেব, কারণ আমরা বাসা থেকে খাবার বেঁধে নিয়ে গিয়েছিলাম। যেহেতু সকাল সকাল বের হতে হয়েছিল, দুপুরে আমাদের খাওয়া দাওয়াটা আমাদের সেখানেই করা লেগেছিল। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল, কারণ এই জায়গাতে কেউ চাইলে কিন্তু বসে রাজক স্টাইলে পিকচার নিতে পারবে বা রেস্ট নিতে পারবে। তো আমরা এখানে বেশ কিছু পিকচার নিয়েছিলাম, যদিও আসলে সেটা শেয়ার করা হচ্ছে না, কারণ আমি তো ভিডিও করতেছিলাম। তো তারপর এখান থেকে আরেকটু আগে গিয়ে দেন সেখানে একটা লাঞ্চের ব্যবস্থা ছিল, অনেকগুলো টেবিল চেয়ার ছিল, তো সেখানে বসে আমরা লাঞ্চ করি। এখানে একটা ফ্লাওয়ার গার্ডেনও ছিল, যেটা কিন্তু অন্যান্য গার্ডেনগুলোতে খুব একটা দেখা যায় না। আর এখানে তো এগুলো রেড কালারের গোলাপ ছিল, বাট আসলে যেহেতু সিজনটা শেষ হয়ে আসতেছে সেজন্য অলমোস্ট ফ্লাওয়ারগুলো ঝরে পড়েছে। তারপরেও আমরা কিন্তু বেশ কিছুক্ষণ এখানে স্টে করেছিলাম।
তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আমরা বিফ তেহরি নিয়ে গিয়েছিলাম, কারণ বাসা থেকে রান্না বান্না খুব একটা করা হয়নি, যেহেতু আমরা হঠাৎই রাতের বেলা ডিসিশন নিয়েছিলাম যে আমরা আজকে আপেল গার্ডেন যাব। তো বাজার থেকে বা দোকান থেকে খাবার কিনে নিয়ে গেছিলাম, এতে কিন্তু অনেক ইজি হয়ে যায়। এই রান্নাবান্না ঝামেলাটা আসলে অনেক বোরিং। আর যারা হচ্ছে বিশেষ করে নিউ ইয়র্কে থাকেন, তো প্রিমিয়ামের বিফ তেহরির কথা তো মাশাআল্লাহ বলার কিছুই নেই, মানে এতটাই টেস্টি, এতটাই মানে অসাধারণ যে আমি মানে এভরি উইকসে একবার না খেলে তো আমার ভালোই লাগে না। বাচ্চারা তো ভীষণ হ্যাপি, মানে কি বলবো, মানে ওরা এত প্লে করতেছিল, যেহেতু লকডাউনে বাসায় থেকে থেকে তারা তো অনেক বেশি বোরিং হয়ে গিয়েছিল এবং বাইরে এভাবে একটা খোলা স্পেস পেয়ে যেন তারা মানে একদম মুক্ত হয়ে গিয়েছে। আর এখান থেকে ভিউটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কি বলবো, আল্লাহর পৃথিবী যে এত সুন্দর, তো এই জায়গাতে না আসলে তো বোঝাই যায় না। সত্য কথা বলতে আমেরিকার যেখানেই যাই আমার তো সব জায়গায় ভালো লাগে, বাট এই জায়গাটা থেকে পুরো মানে হিলগুলো যখন দেখা যাচ্ছিল সত্যি অনেক ভালো লাগছিল।
তো আমাদের লাঞ্চ শেষ, অলমোস্ট রেস্ট নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা চলে আসছি আপেল কালেক্ট করার জন্যে। তো এখানে জানি না কে যেন অনেকগুলো আপেল পেড়ে তারপর নিচে রেখে গেছে, দেখলে অনেক কষ্ট হয়। তো কিছু করার নেই, কারণ অ্যাপেল গার্ডেনগুলো এমনই, প্রচুর আপেল ধরে থাকে এবং সেগুলো পড়ে থাকে। তো জানি না পরে হয়তো বা ওরা কালেক্ট করে, সেগুলো দিয়ে ওয়াইন করে বা অ্যাপেলের জ্যাম বানাতে পারে বা অন্য কোনো কিছু করতে পারে হয়তো। তাছাড়া এত গাছ আছে, এত গাছ আছে যে আমি কি বলবো, প্রচুর আপেল ধরে। আর এখানে তো আসলাম একটু ক্যাপসিকামের একটা গার্ডেন ছিল, এটা অনেক ক্যাপসিকাম ধরেছিল, তো অলমোস্ট শেষও হয়ে গেছে, যেগুলো ছিল কেমন যেন একটু পচা পচা। আরও একটা জিনিস আমার ভালো লেগেছে যে এখানে শুধু আপেলই ছিল না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজিও ছিল, লাইক বেগুন, টমেটো, ক্যাপসিকাম, তারপর আরও যেন কী কী সবজিগুলো ছিল যেগুলো আসলে আমরা চাইলে কিন্তু কিনে নিয়ে যেতে পারবো। তো আমরা সেখান থেকে টমেটোও কিনেছিলাম, কিন্তু টমেটোর দাম এত বেশি যে আমরা নিউ ইয়র্কে দেখা যাচ্ছে তার চাইতেও কম দামে কিন্তু টমেটোটা কিনতে পারি। খুব কিউট এবং সুন্দর একটা বোর্ড দেখা যাচ্ছে, ওইটা আসলে পিকচার টিকচার নেওয়ার জন্যে বা বেবিদের খেলার জন্য করা ছিল। পাশে কিন্তু একটা পার্কের মতো ছিল, একটা স্লাইড ছিল। তো আমার বাচ্চা তো বোর্ডটা অনেক লাইক করে, সে অনেকক্ষণ এখানে প্লে করেছিল।
অ্যাপেল গার্ডেনগুলো কেমন যেন একটু ভাগ ভাগ করা ছিল। তো প্রতিটা স্টেপ বাই স্টেপ ওরা যেহেতু খোলে, মানে একসাথে সব গার্ডেনগুলো খুলে দেয় না। তো এটা হচ্ছে রেড আপেল। আমরা যদিও লাস্টের দিকে গালা আপেলে গিয়েছিলাম এবং গালা আপেলটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের আপেল। তো সাইফা এখানে বসে আপেল খাচ্ছে। আর আমরা গিয়েছিলাম মোট তিনটা ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড বা আমাদের পুরো ফ্যামিলি, প্লাস হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এবং আমার ভাবিদের পরিচিত এক, মানে তাদের রিলেটিভ। তো আমরা সেখানে তিনটা ফ্যামিলি গিয়েছিলাম। তো মাশাআল্লাহ আসলে সব মিলে অনেক অনেক সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। এই তো আপেল গার্ডেনে আসার পরে এত সুন্দর একটা মানে দৃশ্য, বা আপেল যে নিজে ছিঁড়বো না ভিডিও করবো না এমনটা আমার খুব কমই হয়েছে। আমার খুব ভালো লাগে বিশেষ করে এইরকম একটা ভিডিও নিতে। সত্য কথা বলতে আপেল গার্ডেন গেলে কিন্তু আপেল যতটা না খাওয়া হয় তার চাইতে বেশি কিন্তু ভিডিও বা পিকচার তোলা হয়। আর এর জন্যেই বলা যায় যে নিউ ইয়র্কে বা যারা আমরা আশেপাশে থাকি তারা কিন্তু আপেল গার্ডেনে বেশি যাই, কারণ আপেল যদিও খুব একটা কেনা হয় না, কারণ আপেল তো 12 মাস পাওয়াই যায় নিউ ইয়র্কে। বাট এই যে পিকচার নেওয়া, এটাই কিন্তু আমাদের হয়তো বা মূল উদ্দেশ্য।
তো আমাদের আপেল কালেক্ট করা হয়ে গেছে। দেন আমরা হচ্ছে ঠিক করলাম যে একটু রেস্ট নেব। তো বাচ্চারা ঠিক করলো <laughs> যে তারা গাছে উঠবে। তো আর কি করার, আমরা তাদেরকে গাছে উঠালাম। আবার আমি ভাবলাম একটু ভিডিও করে ফেলি, ওরা তো অনেক এনজয় করতেছে যেহেতু। ভাবি তো একটা বাবুল নিয়ে গিয়েছিল, আর সাইফা তো বাবুল অনেক পছন্দ করে, ও তো বাবুল দেখলেই বাবি বাবি শুরু করে দেয়। তারপর ভাবি ওর সাথে কিন্তু বাবুল নিয়ে খেলা করতেছে। যেহেতু উইন্টার চলে আসছে এবং এই গার্ডেনটা ক্লোজ করে দেবে, তো দেখা যায় এই সাইডটাতে বা গালা আপেলে কিন্তু কোনো আপেলই নাই, খুব মানে কম, গাছে উঠে উঠে সেটা কালেক্ট করতে হয়েছিল। তো আমরা একেবারেই খুব অল্প করে আপেল নিয়ে আসছিলাম, কারণ সেখানে পাউন্ডও ছিল অনেক বেশি বা দাম বেশি ছিল। সো এত দূর থেকে এত দাম দিয়ে আপেল কিনে নিয়ে আসার চাইতে আমার কাছে মনে হয় যে নিউ ইয়র্কে যেহেতু পাওয়া যায় অ্যাভেলেবল। তারপর আমরা এক ব্যাগ নিয়ে আসছিলাম, কিন্তু যাই হোক যে মানে আপেল কিনে নিয়ে আসার চাইতে আমরা আসলে যে পিকচার বা এমনিতে ঘোরাঘুরি করলাম, এটাই ছিল আমার কাছে অনেক কিছু। তো এই তো একটা লম্বা লাইন ধরতে হয়েছে এবং এখানে আপেলগুলো পে করতে হয় আমাদেরকে। আর পে করা হয়ে গেলে দেন আবারও আমরা বাসায় চলে যাব। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, আপনারা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন যতক্ষণ না শেষ হয় আমার ব্লগটা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।